হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। গরমে কি অবস্থা সবার? ঠিক আছেন নাকি গলে গেছেন মোমবাতির মতো? আমি তো গলে যাই যাই অবস্থা। আর সবচেয়ে বেশি খারাপ লাগে এই যে দেখেন, কাজ করতে ভাই মনে চায় সারাটা দিন শরীরটা সেরে বিছানার মধ্যে শুয়ে থাকি, উঠতে ইচ্ছা করে না। কিন্তু এই যে এই কাজগুলো কে করবে বলেন, যার সংসার তারই তো করা লাগবে। তারপর টুকটাক যতটুকু পারতেছি ফাঁকিবাজি করে করে জামাইরে খাওয়াইতেছি, আজকে ভাজি কালকে মাছ ভাজা, এইভাবে। কিন্তু এখন সেভাবে খাইতে খাইতে অসহ্য হয়ে গেছে। আমারে বলতেছে আর কতদিন তুমি আমার এইভাবে খাওয়াইবা, এই আর কি। তো যাই হোক, আজকে একটু রান্নাবান্না চলে আসলাম। ফাঁকিবাজি তো বেশ কিছুদিন করা হইলে যে দেখেন সে আমাকে ডিমওয়ালা চিংড়ি মাছ এনে দিছে বড় বড়। তো এগুলা হচ্ছে রান্না করব। এগুলো হচ্ছে রাত্রে আনা হয়েছে অ্যাকচুয়ালি, রাত্রে বাজারটা বেশি করা হয় আমাদের। তো দিনের বেলার থেকে আমার মনে হয় রাত্রেবেলা এখন একটু রান্না করাটা রিল্যাক্স, মানে কারণ দিনের বেলা এত পরিমাণে রোদ আসে, আর আমার রান্নাঘরটা একদম জানালার এই পাশ দিয়ে প্রচুর রোদ আসে। আপনারা দেখেন যে রান্নার কালারই বোঝা যায় না ভিডিও করলে। এই জন্য আমি একটু আজকে ভাবলাম একটু রাত্রে রান্না করে ফেলি। তো এখানে হচ্ছে আমি একটু করলা ভাজি করতেছি, এটা আজকে রাত্রের জন্যই। আর মাছটা হচ্ছে এখানে আলু ভর্তা করছিলাম দুপুরে, মানে এই দিয়েই চালাইতেছি আর কি, যাতে রান্না না করা লাগে। তো যাই হোক, এখানে হচ্ছে বাঘা মাছ ছিল, ওইটা আমি রাত্রে রান্না করে রাখছিলাম, যাতে দিনের বেলা শুধু ওই মাছ যেহেতু আমার জামাই খায় না, তো রাত্রেবেলা রান্না করে রাখছিলাম যে যাতে এক আইটেম অন্তত কম রান্না করা লাগে। তো ফাঁকিবাজি করে লাভ হইল না, পরের দিন সকালে আবার সে এতগুলা বাজার করে নিয়ে আসছে, এগুলো গুছানো লাগতেছে। তো যতই ফাঁকিবাজি করে না কেন, নিজের সংসারের কাজ নিজেরই করা লাগবে। সকালবেলা ঘুম থেকে ওঠার পরই আমাদের মেয়েদের এতগুলা কাজ দেখি পড়ে থাকে, তারপরে রান্নাঘর ক্লিন করা, যদি আগের দিনে থালা বাসন থাকে, তারপরে রান্না বান্নার প্রিপারেশন নেওয়া, দেন সকালে যদি বাজার নিয়ে আসে তাহলে তো আরও বেশি মেজাজটা খারাপ হয়। এই গরমের মধ্যে তো আমার মেজাজ সব সময়, মানে বাহিরের তাপমাত্রা থেকে আমার মনে হয় আমার মেজাজ বেশি গরম থাকে এই গরমের মধ্যে। তো এই যে দেখেন বাজার টাজার নিয়ে আসছে, এখানে লেবু আনছে, এটা উপকারী, সারাক্ষণ লেবুর শরবত খাওয়া যায়। আম আনছে আমের শরবত খাওয়ার জন্য। আর আগের দিন হচ্ছে রাত্রেও চিংড়ি মাছ আনছিল, সেগুলো আমি নিছি রান্না করার জন্য, এখনও করি নি। আর এটাও হচ্ছে রাত্রে আনছিল, এই ইলিশ মাছ চিংড়ি মাছ আছে, এগুলা যেহেতু আর পরিষ্কার করার কোনো ঝামেলা নাই, তাই রাত্রে আমি আর নামাই নি, একেবারেই পোটলা সহ ফ্রিজে রেখে দিছিলাম। তো ভাবলাম সকালে একটু নামিয়ে, যেহেতু এখানে 6টার মতো ইলিশ মাছ, তো এগুলো ভাবলাম একটু আলাদা আলাদা করে রাখা যাক।
কজ একদিনে ধর এতগুলো খাওয়া হবে না। তো ইলিশ মাছ হচ্ছে একটু সংরক্ষণ করতে গেলে একটু বেশি করে পলিথিন দিয়ে পেঁচিয়ে, যেহেতু মাছটা আস্ত রাখা হয়, কেটে রাখা হয় না ম্যাক্সিমাম সময়, তাই একটু ভালো করে পলিতে পেঁচিয়ে রাখাই ভালো। আর এখানে দেখেন এটা হচ্ছে মাছের ডিম, এখানে হচ্ছে 1 কেজি মাছের ডিম আছে। এটা হচ্ছে বোয়াল মাছের ডিম। তো ওরা হচ্ছে বাইরে মানে মাছের দোকানে আমি সাথে গেছিলাম, তো ট্রেতে করে রেখে দিয়েছিল ডিমগুলো। আমার দেখতে খুব ভালো লাগতেছিল বোয়াল মাছের ডিম সবগুলো। তো এখন তো বরফ হয়ে আছে তাই বোঝা যাইতেছে না। তো এগুলো হচ্ছে দেখেন একটু মাছের ডিমেরও কত দাম, এখানে হচ্ছে 400 টাকার ডিম। তো ওরা হচ্ছে ঠিকা দরে বিক্রি করতে চাইতেছিল, 500 চাইছিল, যে যতটুকু আছে মাপার দরকার নেই, ঠিকা দরে নিয়ে যান। তো আমরা বলছি 400 করে দিব, মাপেন। তো পরে মাপার পর দেখলাম যে 1 কেজির একটু কম আছে, তো 370 না 80 নিছে। আর ওইখানে ইলিশ মাছ নিয়েছিলাম, ওটা 1100 না 1200 টাকা নিছে, যেহেতু একটু ছোটো সাইজ। আর এখন তো বাজারে হিউজ ইলিশ মাছ পাওয়া যাচ্ছে, তাই মনে হয় দামটা একটু মোটামুটি রিজনেবল, তাই একটু বেশি নিয়ে আসলাম, যেহেতু আমাদের ঘুরে ফিরে এই মাছই বেশি খাওয়া হয়, ইলিশ চিংড়ি এগুলা। আর এখনকার হচ্ছে যে দেখেন নদীর চিংড়িগুলো, এগুলো 1400 টাকা কেজি। তো খাইতেও কিন্তু অসাধারণ টেস্ট ছিল। এগুলো আনছি হচ্ছে আমার জামাইয়ের এই মাছে দেখে চচ্চড়ি আলু দিয়ে টমেটো দিয়ে কাঁচামরিচ দিয়ে চচ্চড়ি খেতে মনে চাইছে, তাই এখানে বেশি আনিনি, 250 গ্রাম আনছি। তো এগুলো হচ্ছে অরিজিনাল একেবারে দেখেন ডিমওয়ালা চিংড়ি নদীর। তো একটু দাম বেশি হলেও কিন্তু খেতে অসাধারণ টেস্ট। বেশি আর আনি নেই, যেহেতু চিংড়ি মাছ আসলে বড়টা আনা হয়েছে এই জন্য আর গুঁড়াটা বেশি আনি না, আগেরও আনা আছে ছোট চিংড়ি ভাজি টাজিতে দেওয়ার জন্য, এই জন্য এইটা অল্প করে আনা হয়েছে। তো যাই হোক, অত ডিটেলসে ভিডিও করা সম্ভব না, এই যে আমি একটু রান্না বসাই দিছি এই ফাঁকে, মানে সবই করতে হয় আসলে তাড়াহুড়া করে, আমাদের একটু বাটো একটু কাটো রান্না করো, এইভাবে সব কাজই আসলে টাইমের মধ্যে করতে হয়। আসলে করতে করতে অভ্যাস হয়ে যায় যে সব কিছু। মাঝে মাঝে কাজ কমপ্লিট করার পরে আর কি আসলে মনে হয় যে আজকে এতগুলো কাজ করলাম, এত কাজ আমি করছি, এটা কীভাবে সম্ভব? আসলে করতে করতে হয়ে যায় কীভাবে যেন। তো যাই হোক, আমি হচ্ছে বড় চিংড়ি একটু মাংসর মতো গোল গোল করে আলু দিয়ে ভুনা করে দিলাম। আর এটা হচ্ছে ও রান্না করছে, এই যে তার চচ্চড়ি খাইতে ইচ্ছা করছে ঝাল ঝাল ছোটো চিংড়ি। তো যে 250 গ্রাম আনছিলাম সবগুলাই এখানে নিয়ে নিছি, ফ্রিজার রাখি নাই যেহেতু অল্প। তো এই যে ছোট ছোট করে আলু দিয়ে এখানে কাঁচামরিচ বেশি করে দিয়ে টমেটো দিয়ে ও চচ্চড়ি করছে।
দেন এই তো গোসল টোসল করে আমি খেতে বসে গেলাম। ওরটার ভিডিও করিনি, আমারটা হচ্ছে আমি একটু ভিডিও করলাম। দেখো চচ্চড়ি নিয়ে নিছি, বড় চিংড়ি আর নিংড়ি, এটা কিন্তু খেতে আসলে অসম্ভব মজা ছিল। তো বাজারে হচ্ছে যারা রেগুলার বাজার করতে যাও তারা মাস্ট হলেও এখন যে চিংড়িগুলো পাওয়া যেতেছে একদম নদীর চিংড়ি, এগুলো কিনে খাইবা, অসম্ভব মজা। আর সাথে নিয়ে নিছি আমার জন্য যে বাঘের মাছ রান্না করছিলাম সেটা, এটা তো আমিই খাবো, তাই ফ্রিজে রেখে রেখে আসলে পুরা দিন খেতে হবে এই আর কি। তো যাই হোক, তারপরে হচ্ছে আমরা খেয়ে দিয়ে বিকালের দিকে বাইরে গেছিলাম। তো হচ্ছে হঠাৎই মানে উইদাউট কোনো প্ল্যান বলতেছে যে চলো নিচে যাই একটা জিনিস কিনবো। তো দুপুর থেকে আসলে বলতেছিল। দেন গিয়ে হচ্ছে এই যে ব্লেন্ডারটা কিনে আনলাম। আমি হচ্ছে ভীষণ কখনো ইউজ করিনি, আন্দাজেই কিনছি। সবাই বলতেছিল যে জাইপানেরটা ভালো, কিন্তু এই গরমে আসলে নিউ মার্কেটে যাওয়াটা আমার শরীর আসলে কুলাবে না। আমার মনে হইলো যে এত দূরে জার্নি করা অসম্ভব, ঘরে থাকতে পারতেছি না, আবার নিউ মার্কেট যাব। এই জন্য হচ্ছে আমাদের বাসার কাছেই ভিশনের শোরুম ছিল, এখান থেকে নিয়ে আসলাম। যেহেতু এটা হচ্ছে 1 বছরের গ্যারান্টি ওয়ারেন্টি দিছে, তাই ভাবলাম যে থাক বাসার কাছেই তো কোনো একটা প্রবলেম হলে সাথে সাথে নিয়ে যাওয়া যাবে। টিকটিকিও ঠিক ঠিক বলতেছে। তো যাই হোক, এই যে এটা হচ্ছে রেড কালারটা আমি নিছি। আমার হচ্ছে এই ব্লেন্ডারটা অনেক দিন ধরে পছন্দ, মানে আমাদের বাসার জন্যই আসলে অনেক আগে কেনার কথা ছিল, পরে তো মামা নিয়ে আসলো, এই জন্য আর কেনা হয় নাই। তো এই জন্য আমার হচ্ছে নিজের আসলে পার্সোনালি একটা স্টিলের ব্লেন্ডার কেনার অনেক শখ ছিল, তো আজকে ফাইনালি নিয়ে আসলাম। আর এগুলো নাকি অনেক দিন টিকে, এগুলো নর্মালি হচ্ছে ভিশনের নাম বললেও ভীষণ তো আমাদের দেশীয় পণ্য, এগুলো হচ্ছে এমনি নর্মালি ইন্ডিয়ান, গায়ে লেখা ইন্ডিয়ান। তো এটার প্রাইসও একটু বেশি নর্মালগুলোর থেকে, মানে প্লাস্টিকেরগুলোর থেকে হচ্ছে এগুলা দাম বেশি। প্লাস্টিক বলতে ওইটা কি প্লাস্টিক না কি বলে আমি জানি না। তো এগুলো যেহেতু স্টিলের, একদম লং লাস্টিং করবে, তো এটার প্রাইস নিয়েছে হচ্ছে 5550 টাকা। তো ঠকেছি না জিতেছি সবাই একটু কমেন্ট করে বলবা। যাই হোক, শখের জিনিস ঠকি আর জিতি, এখন এটা হচ্ছে লং লাস্টিং করলেই হয়, যেহেতু 1 বছরের ওয়ারেন্টি দিয়েছে, দেখা যাক ইউজ করার পরে বোঝা যাবে। তো এই তো আজকের ব্লগ এই পর্যন্তই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, গরমে সেফ থাকো, বেশি বেশি করে পানি খাও। আল্লাহ হাফেজ।